বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী পথসভায় আমাদের ঐতিহ্যবাহী RM group of ইন্ডাস্ট্রিজের আজকের আমাদের প্রবীণ নেতা, যিনি আল্লাহর কাছে চলে গিয়েছেন, আলহাজ রুকনুদ্দিন মোল্লা সাহেবের মরহুম, আজকে ওনার এই মিলে ওনার সুযোগ্য সন্তান মহিউদ্দিন শামীম ভাই আছেন, এলাকার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি আতর মেম্বার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত। আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? এই মিলের কথা মনে পড়ে আপনাদের? এইখান থেকে বিএনপির পলিটিক্স শুরু হতো একসময়, খেয়াল আছে? মোল্লা সাহেব ব্যক্তিগতভাবে আমাকে খুব আদর করতো, আমাকে দাদু ভাই বলে ডাকতো। আমি ওনাকে খুব ইয়ে করতাম, খুব রেসপেক্ট করতাম, উনি আমাকে অসম্ভব আদর করতো। আজকে এখানে আমি ওনাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমরা 7 তারিখে অনেকগুলো কবর জিয়ারত করব, তার মধ্যে আমরা সাতগ্রাম থেকে শুরু করব। আমরা মোল্লা সাহেবের কবরটা ওই দিন জিয়ারত করব। আমরা 7 তারিখে মোল্লা সাহেবের কবরটা জিয়ারত করে আমাদের যে ইয়া এলাকাটা আছে ওইটা কি চারগাঁও, তারপরে হলো আমাদের ওই যে ইয়ে সাতগ্রাম, এই দুইটা জায়গা আমরা 7 তারিখে ভিজিট করব। মানে এই দুইটা পার্ট প্লাস কবর জিয়ারত আমরা শেষ করে বের হয়ে যাব। বের হয়ে আমরা শামসুল হক এমপির কবর জিয়ারতে যাব, খাকান্দাতে যাবো, উজিতপুরাতে যাবো, আমরা সপু বাচ্চুর কবর জিয়ারতে যাব, আমরা খসরু সাহেবের কবর জিয়ারতে যাব, আমার বাবা মরহুম মোস্তাফিজুর রহমান সাহেবের কবরও জিয়ারত করব। আমরা ওই দিন সারাদিন এই কাজগুলো করব আর টুকটাক দু একটা জায়গায় যাব। তো আমাদের তাহলে আমাদের দেবর, আমাদের হলো আপনার চারগাঁও আর সাতগ্রামের প্রোগ্রাম হলো 7 তারিখ মোল্লা সাহেবের কবর জিয়ারতের পরে, ঠিক আছে? আর আমি আসলে বক্তৃতা দেওয়ার কিছু নাই। সাতগ্রামে এখানে শামীম ভাই আছে, আপনারা সবাই আছেন, এখানে মান্নান চাচারা আছে, আতর মেম্বাররা আছে। আমি যদি আপনারা সবাই থাকতে বক্তৃতা দিতে হয়, এটা আমার জন্য খুব দুঃখজনক। সাতগ্রাম আমার বাড়িঘর, আপনারা প্রত্যেকে এক একজন আজাদ। তো আমি বলতে চাই, আমাদের রুকুনউদ্দিন মোল্লা সাহেবের ওনার অনেক ইচ্ছা ছিল এই সাতগ্রাম থেকে মেম্বার অফ পার্লামেন্ট কেউ হবে। আজকে আমার মনে হয় আল্লাহর রহমতে আমি ইলেকশনটা করতে পারছি আপনাদের দোয়ায়, আপনাদের ভোটে, সবার ভোটে যদি নির্বাচিত হয়, মোল্লা সাহেবের সেই ইচ্ছাটা পূরণ হবে। আপনারা সবাই দলে দলে ধানের শীষে কাজ করবেন। 12 তারিখ সকালে ভোট কেন্দ্রে যাবেন, মাথায় রাখবেন যে কোনো অবস্ট্রাকলকে ট্যাগেল করে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং ভোর রাত্রে যায় তাহাজ্জুদ নামাজ পড়ে কেন্দ্রে যাবেন, ফজরের নামাজ কেন্দ্রে পড়বেন, তারপরে কেন্দ্রে সকাল সকাল ভোট দিয়ে বাড়ি ঘরে যারা আছে সবাইকে নিয়ে যাবেন, নিয়ে ভোট দেবেন, ঠিক আছে?
আমরা প্রমাণ করে দিব, আমরা প্রমাণ করে দিব যে 2500-এ ধানের শীষ যে 2500-এর ঘাঁটি, জননেতা তারেক রহমানকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে 2500-এ জয়যুক্ত করব ধানের শীষকে। এবং এই সিটটি এই সিটটি আমরা জননেতা তারেক রহমানকে উপহার দিব ইনশাল্লাহ। রাজি আছেন সবাই? সবাই 12 তারিখ দলে দলে ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। রাজি আছেন? হাত তুলে দেখান। অতীতের যে কোনো রেকর্ড থেকে যেন আমরা রেকর্ড সংখ্যক ভোটে এবার জিততে পারি 2500 থেকে। রাজি আছেন? 2500 হবে একটি মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, ডাকাতি মুক্ত, লুটতরাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত 2500। যেই 2500-এ গ্যাসের ফ্যাসিলিটিস থাকবে, যেই 2500-এ ড্রেনেজ সিস্টেমের ফ্যাসিলিটিস থাকবে, যেই 2500-এ প্রপার রাস্তাঘাট থাকবে, যেই 2500-এ বয়স্কদের জন্য প্রপার বয়স্ক ভাতা থাকবে, কৃষকদের জন্য কৃষি কার্ড থাকবে, মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড থাকবে, সামগ্রিক ব্যবস্থা থাকবে, একটি সমৃদ্ধশীল উন্নত মডেল 2500 হবে। এই 2500 দূর দূরান্ত থেকে একবার হলেও মানুষ দেখতে আসবে, 2500 কি একবার দেখতে যায়। আপনারা সবাই কি চান না ওইরকম একটা? হাত তুলে দেখেন, সবাই চান? তাহলে 12 তারিখে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করুন। রাজি আছেন? হাত তুলে দেখান। ভোট দিব কিসে? ভোট দিব কিসে? রসুলপুরের মার্কা কি? সাতগ্রামের মার্কা কি? শামীম ভাইয়ের মার্কা কি? আমাদের মার্কা কি? আজাদ ভাইয়ের মার্কা কি? দেবুরের মার্কা কি? সাইরগাঁওয়ের মার্কা কি? বাগবাড়ির মার্কা কি? সাতগ্রামের মার্কা কি? মা বোনদের মার্কা কি? চাচাদের মার্কা কি? জুয়ান পোলার মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? দোপাত্তাকের মার্কা কি? আজাদ ভাইয়ের মার্কা কি? ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ধন্যবাদ।